বিয়ের পরে হুট করে স্বাধীনতা পেতে যেও না, এতে নিজের মান সম্মানও যাবে আর সবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমার ভাই ও বন্ধুরা, দেশ এবং বিদেশে যেখান থেকে ভিডিওটি দেখছো সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমার মেয়েটাকে নিয়ে স্কুলে গিয়ে দিতে যাচ্ছি। বিয়ের পরে বেশিরভাগ মেয়েদেরই নিষেধ থাকে অনেক ধরনের, মানে যে কোনো কাজ করতে যাবে নিজের ইচ্ছাকৃতভাবে ওটা হয় না, বেশিরভাগই শ্বশুরবাড়ির লোকের ইচ্ছাকৃতভাবেই কাজগুলো করতে হয়। যেমন ধরেন উঠোনে যাওয়া নিষেধ, বেশিরভাগ যাদের সাথে আড্ডা দেওয়া নিষেধ, হাসাহাসি করা নিষেধ, বা বাজারে মন চাইছে যাবেন না নিষেধ, মার্কেট করতে যাবেন নিষেধ, সব কাজেই কেন জানি না নিষেধ থাকে। তো এই স্বাধীনতাটা না কেউই পায় না, বেশিরভাগ মেয়েরাই পায় না। তো আমার মতে এটা ধৈর্য ধরে যদি সহ্য করা যায় তাহলে নিশ্চয়ই একদিন এই স্বাধীনতাটা আপনার কাছে এসে ধরা দেবে। সেটা কিভাবে? সেটা পরিস্থিতি এসেই ধরা দেবে। যেমন বলেন, যখন স্বাধীনতাটা আপনার কাছে এসে ধরা দেবে তখন কিন্তু আপনাকে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না, নিষেধ করবে না কেউ। কারণ কি জানেন? কারণ কি আপনার এটা করতেই হবে, এই স্বাধীনতাটা আপনার হতেই হবে। এই যে দেখুন, একটা সময় আমি আমার কথাই বলতেছি, আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার নিষেধ ছিল যে উঠোনে নামা যাবে না, বা কেউ আসছে ওখানে যাওয়া যাবে না, বাজারে বেশি যাওয়া যাবে না। তো ইনশাল্লাহ ওইগুলো সব মেনটেন করে মেনে চলছি। ভরা বাড়ির ভিতরে যাওয়া যাবে না, হ্যাঁ গেছি না, সব মেনটেন করে চলছি। তো আলহামদুলিল্লাহ এখন দেখা গেছে স্বাধীনতাটা অলরেডি চলে আসছে। কিভাবে আসছে সেটা হলো আমার সন্তান, যে আমার মেয়ে বড় হয়েছে, ওকে স্কুলে দিতে হবে, ওর একটা জিনিস প্রয়োজন, ওটা আমার আনতে হবে। তো এখন তো আমাকে বের হতেই হবে। তো এখন এই দেখুন, শাশুড়িও কিছু বলে না বা শ্বশুর বাড়ির লোকজনও কেউ কিছু বলে না, কারণ এটা আমার বাধ্যতামূলক বের হতেই হবে। তো তাই স্বাধীনতাটা পেয়ে গেলাম। এখন আমার ইচ্ছে হলো আমি মার্কেটে গেলাম, ইচ্ছে হলো আমার মেয়েকে নিয়ে ঘুরতে গেলাম, ইচ্ছে হলো যেখানে ইচ্ছে সেখানেই গেলাম। তো এখন আর ওরকম নিষেধ করার মতো কেউ নেই। তো আমার মতে ধৈর্য ধরে সহ্য করাটাই বেটার, কারণ স্বাধীনতাটা একদিন ইনশাল্লাহ আসবে। সব মেয়েই একটু স্বাধীনতা চায়, স্বাধীনতাটা একদিন হয়তো আসবে, হয়তো কিছু আগ আর কিছু পর। তো আমার মতে বিয়ের পরপরই স্বাধীনতাটা পেতে গিয়ে শ্বশুরবাড়ির লোকজনের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েও না কেউ। ধৈর্য ধরলে স্বাধীনতাটা অলরেডি একদিন চলে আসবে। তো এই যে আমার মেয়েকে নিয়ে আসলাম, এটা আমাদের মেন রোড। এখন দেখেন আমি উঠোন তো দূরের কথা, রাস্তা পেরিয়ে সবগুলো একটা বাড়ি পেরিয়ে যে মেন রোডে চলে আসলাম। তো এখন তো আমায় কেউ নিষেধ করতে আসে নাই, কারণ এখন আমার আসতেই হবে মেয়েকে নিয়ে। তো এইভাবে একটু একটু স্বাধীনতাটা না আসলে চলেই আসে, তো ধৈর্য ধরাটাই বেটার। তো আমি এখানে গাড়ির অপেক্ষায় আছি, আমার মেয়েটাকে নিয়ে গাড়িতে তুলে দেব। তো ওর দাদুর সাথেই আসে বা মাঝে মাঝে আমিও নিয়ে আসি। তো আমার ছোট মেয়েটা দেখুন, মনে হয় যেন বড়টাতে রেখেও ছোটটা চলে যাবে। তো এই যে আমার শ্বশুরবাড়ির চারপাশগুলো আসলে অনেক সুন্দর, প্রকৃতি অনেক মায়া ভরা, একদম অরিজিনাল গ্রামের ভিউগুলো এত ভালো লাগে যা বলার বাহিরে। যদিও আমাদের মেন বাড়িতে গাড়ি যায় না, গাড়ি না গেলেও ভালো লাগে, পরিবেশগুলো একদম অসাধারণ। এই যে মেন রোডের দুপাশে দুটো পুকুর আছে। তো আমার মেয়ে বসে বসে অপেক্ষা করতেছে। তো আমার বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে আমার এই ভিডিওটি।
যদি ভালো লাগে আমার এই কথাগুলো, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দেবে আর একটি কমেন্ট করবে। তোমাদের কমেন্টে আমার একটি উৎসাহ জাগবে ভিডিও করার। তো আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।